হাদিসে কিতাবের মধ্যে আসছে যে মানুষ হালাল কোনটা এবং হারাম কোনটা এগুলা যদি মানুষ যদি না জানে, তাহলে মানুষ হারাম থেকে নিজেকে বাঁচাইব কিভাবে? ঠিক নি কথা? যে আমি যদি না জানি যে কোনটা হালাল কোনটা হারাম, এটা যদি না যায় তাহলে আমি দোনোটার মধ্যে পার্থক্য করব কিভাবে? এই জন্য হাদিসের কিতাবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হালাল হারামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন, স্পষ্ট করছেন যে আল হালালু বায়্যিনুন ওয়াল হারামু বায়্যিনুন। আল্লাহ পাকের নবী বলেন আল হালালু বায়্যিনুন ওয়াল হারামু বায়্যিনুন, হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট। হালাল এবং হারামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন, স্পষ্ট করছেন, ক্লিয়ার করছেন। মানুষ যেন তার জিন্দিগি অতিবাহিত করার ক্ষেত্রে সে যেন বুঝতে পারে হালাল কোনটা এবং হারাম কোনটা। কারণ মানুষ হালাল হারাম না জানলে, এই দুটার মধ্যে পার্থক্য না বুঝলে মানুষ কিভাবে তার জিন্দিগিকে সে অতিবাহিত করবে, কোনটা হালাল কোনটা হারাম যদি না জানে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে কে হক এবং কে বাতিল এগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে কি করছেন, ক্লিয়ার করে দিচ্ছেন নবীর মাধ্যমে। কোনটা বাতিল দল কোনটা হক দল এটা আপনি দুনিয়ার মধ্যেই বুঝতে পারবেন। এই বুঝার যেই মাপকাঠি, এই মাপকাঠিও আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে হক এবং বাতিল, কোন দল হক এবং কোন দল বাতিল, এটার দিক নির্দেশনা দেবে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসই বলবে যে কোন দলটা হক এবং কোন দলটা কি বাতিল। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে আল্লাহ তাআলার কালাম এবং রাসূলের সুন্নাহ কি রেখে যেতেছি। রাসূল বলতেছে যে আল্লাহ তাআলার কালাম এবং আমার সুন্নাহ কি রেখে যেতেছি। এই দুই জিনিসই তোমাদেরকে কি করবে, হকের রাস্তা কি দেখাই দিবে। লাং তাদিল্লু বলছে তোমরা কশিন কালো কি হবে, পথভ্রষ্ট হবে না, যখন তোমরা এই দুই জিনিসকে তোমরা কি করবে, শক্তভাবে আঁকড়ে ধরবে।
তাহলে হক এবং বাতিল চিনা এটা প্রত্যেকের কি দায়িত্ব। আপনি হক বাতিল যদি না চিনেন তাহলে আপনি চলতে পারবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে কি করছেন, জ্ঞান দান করছেন। যে নাকি পাগল, মাথা সমস্যা, তার মধ্যে তো শরীয়তের কোনো বিধিবিধানই নেই, কোনো বিধান তার উপরে কি আসবে না, শরীয়তের কোনো বিধান কি তার উপরে নেই, কারণ তার মাথা কি নেই, ঠিক নেই, সে পাগল। কিন্তু যার মস্তিষ্ক আছে, যার মেমোরি ঠিক আছে, যার ব্রেন ঠিক আছে, আল্লাহ তাআলা যাকে জ্ঞান দান করছেন ওই জ্ঞান বা ওই মাথার ব্রেন কি আছে, ঠিক আছে, ওই ব্যক্তির উচিত হক এবং বাতিলকে কি করা, নির্ণয় করা। হক এবং বাতিলকে কি নির্ণয় কইরা ওই হককে অনুসরণ করা আর বাতিল থেকে নিজেকে কি করা, নিজেকে হেফাজত করা। এজন্যই প্রত্যেক যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করছেন এই উদ্দেশ্যে। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসার পর হক এবং বাতিল কোনটা এটাকে কি করছেন, দেখাই দিয়েছেন মানুষদেরকে। হকের রাস্তা দেখাই দিচ্ছেন এবং বাতিলের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের মাধ্যমে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কি করছেন, দেখাই দিয়েছেন। এই জন্যই প্রত্যেকের দায়িত্ব হক এবং বাতিলকে চিনা, এর পরে তার অনুসরণ অনুকরণ করা। অন্ধভাবে কি করতে কি করা যাবে না, অনুসরণ অনুকরণ করা যাবে না। অন্ধ অনুসরণ অনুকরণ করা ইসলামে নিষেধ আসছে। যে একজন একটা বলে দিলাম আপনি হের হের পিছনে ছুটলেন, এভাবে ছুটাকে নিষেধ। কারণ আপনাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করছেন, সমুজ দান করছেন, পাগল বানাইয়া কোনো পৃথিবীর মধ্যে পাঠান নাই। যে এরকম যদি হইতো যে পৃথিবীর পাগল বানাইয়া পাঠায় তাহলে একটা কথা ছিল, পাগল বানাইয়া তো আল্লাহ কি করে না পাঠান নাই। আল্লাহ তাআলা আপনাকে যেই অবস্থায় পৃথিবীর মধ্যে পাঠাইছেন, আপনার সব কিছু বুঝার সেই যোগ্যতা, সেই ক্ষমতা আপনার কাছে আছে, যদি আপনি একটু চেষ্টা করেন, ফিকির করেন। ঠিক নি কথা? চেষ্টা করলে, ফিকির করলে আপনি হকের রাস্তা পেয়ে যাবেন, হক আপনি বুঝতে পারবেন। যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো মানুষ, আমরাও তো মানুষ, কি বলেন, মানুষ না আমরা? তিনি চেষ্টা করছেন বছরকে বছর, যুগকে যুগ, মানে হকের রাস্তা কি তালাশ করছেন, হক মানে হককে তিনি কি ধরবেন, আঁকড়াইয়ে ধরবেন। এই যখন চেষ্টা করতে আছেন, আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করতে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করছেন, হকের রাস্তা দেখাই দিয়েছে।
এই জন্য আপনি হকের রাস্তা পেতে হলে আপনাকে চেষ্টা করতে হবে, ফিকির করতে হবে, মেহনত করতে হবে। আমরা দেখা গেছে যে আমরা যারা কৃষিকাজ করি, জমিনের মধ্যে পোকা ধরলে আমরা আমাদের বুদ্ধি অনুপাতে, আমাদের মেধা অনুপাতে, জানা অনুপাতে আমরা কি করি, এই ওষুধ ব্যবহার করি পোকামাকড় দূর করার জন্য। ইয়ার পরও যদি দূর না হয় তো যারা কৃষিবিদ আছে, যারা এই ব্যাপারে ভালো জানে, তাদের কাছ থেকে আমরা কি নিই, পরামর্শ নিই। কি বলেন, ঠিক নেই? যতক্ষণ পর্যন্ত এটা ভালো সলিউশন না ততক্ষণ পর্যন্ত আমরা ফিকির করতে থাকি। ঠিক তদ্রূপভাবে আপনারও এই ফিকির থাকতে হবে যে হক এবং বাতিল দুটোটাকে চিনার, যে হক কোথায় পাবো, বাতিল কোনটা, এগুলো আপনি যখন ফিকির করবেন, চেষ্টা করবেন, আর আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। এই দোয়া যখন আপনি সবসময় করবেন, আল্লাহর নবী বলতেছেন, কোন ব্যক্তি যদি এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় যদি করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তাকে কি করবেন, হকের রাস্তা দেখায় দিবেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এটা শেষ জামানা, এটা ফিতনার কে জামানা, এটা ফিতনার জামানা, এটা শেষ জামানা। এই সময়ের মধ্যে ফিতনা কি দেখা দিবে, বিভিন্ন ধরনের ফিতনা আসবে, কঠিন থেকে কঠিনতম কি আসবে, ফিতনা আসবে। এই ফিতনার সময় আপনি যদি হক এবং বাতিলকে যদি না চিনেন, তাহলে কিন্তু ঈমান আমল নিয়ে কবরে যাওয়াটা কঠিন হয়ে যাবে। ঈমান আমল নিয়ে কবরে যাওয়াটা কঠিন হয়ে যাবে। বিভিন্ন দল বিভিন্ন দিকে মানুষদেরকে কি করতেছে, আহ্বান করতেছে যে আমার দিকে আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো, এই দলের দিকে আসো, এই দলের দিকে আসো, এই দলের দিকে, মানে যে যেভাবে পারতেছে এইভাবে উম্মতকে কি করতে আছে, ডাকতে আছে। এখন আপনাকে যে ডাকতে আছে, এই ডাকে যে সাড়া দিবেন, এই সাড়ার ক্ষেত্রে আপনি আকল মানে হলে, জ্ঞানী হলে আপনি এখানে কি করবেন, আকল খাটাবেন, জ্ঞান খাটাবেন। যে আমাকে ডাক দিছে, আমি কি ডাকের লগে কি খালি দৌড় লগে চলে যাব? আমাকে আল্লাহ তাআলা আকল সমুজ জ্ঞান দান করেন নাই, আমি তার ডাকেতে সাড়া দিব। এই সাড়া দেওয়ার আগে আপনার কর্তব্য হলো আপনি ফিকির করা, বোঝা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ আমাকে যে এই এই দল ডাকতেছে, তাদের দিকে আহ্বান করতে আছে, এই আহ্বানে যে আমি যে সাড়া দিব, হক এবং বাতিলের এই রাস্তাকে আপনি আমাকে কি করেন, দেখাইয়া দেন।
যখন আপনি ফিকির করবেন এবং দোয়া করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি করবেন, হকের রাস্তা দেখাই দেবেন। তবে এটার জন্য আপনার কর্তব্য হলো কি, ফিকির করতে হবে, চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মধ্যে পর্যন্ত দেখা গেছে যে আপনার কি হয়ে গেছে, দুই দল হয়ে গেছে। এক দল খাঁটি মুসলমান আর আরেক দল কি হয়ে গেছে, খাঁটি মুনাফিক হয়ে গেছে। আপনারা বলতে পারেন যে দাওয়াত তাবলীগের মধ্যে যে তারা এত জবরদস্ত কাজ করতে আছে, নবীওয়ালা কাজ করতে আছে, এদের মধ্যে ফাটল ধরছে, এরা আলাদা হয়ে গেছে। এই সমস্ত দাওয়াত তাবলীগের থেকে হাজার হাজার শত শত গুণ দাওয়াতের কাজ সবচেয়ে বেশি সাহাবায়ে কেরামরা করছে না? কি বলেন, বেশি করছে না সাহাবায়ে কেরাম? এই সমস্ত তাবলীগওয়ালাদের থেকে হাজার হাজার শত শত গুণ কষ্ট মুজাহাদা কারা করছে? সাহাবায়ে কেরাম করছে। এই সাহাবায়ে কেরাম দাওয়াত তাবলীগের কাজ করছে, নবীওয়ালা কাজ করছে। এই নবীওয়ালা কাজের মধ্যে দেখা গেছে যে তাদের মধ্যে শয়তানে কি দিছে, ওয়াসওয়াসা দিছে, শয়তানে ধোঁকা দিছে। ধোঁকা দিয়ে একটার কি বানায় ফেলছে, মুনাফিক বানায় ফেলছে। আর আরেক দল কি হয়ে গেছে, খাঁটি মুসলমান হয়ে গেছে। যেখানে রাসূল উপস্থিত যে কালে যে সময়, ওই সময়টার মধ্যে যদি এই নবীওয়ালা কাজ করনেওয়ালা ব্যক্তিরা যদি দুই দল হয়ে যেতে পারে, একদল মুনাফিক হয়ে যেতে পারে, আরেক দল কি হয়ে যেতে পারে, খাঁটি মুসলমান হতে পারে, তাহলে এই যুগ কি হওয়া কি অসম্ভব? এটা সম্ভব, স্বাভাবিক বিষয়, এটা স্বাভাবিক বিষয়। এটা নিয়ে এত আপনার ফেরেশানি হওয়ার কোনো কি প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নিজেদেরকে ইমানদার দাবি করে, এই ইমানদারদের মধ্যে আল্লাহ তাআলা কি করবে, পরীক্ষা করবেন। কুরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারদের মধ্যে যারা নিজেদেরকে ইমানদার দাবি করে যে আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা নবীওয়ালা কাজ করি, আমরা আল্লাহ বিল্লাহ করি, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কি করবেন, পরীক্ষা করবেন। পরীক্ষা পরীক্ষা কইরা এই যারা নিজেদেরকে ইমানদার দাবি করে এদের মধ্যে পরীক্ষা কইরা এখান থেকে যাচাই বাছাই কইরা যারা খাঁটি ইমানদার তারা আলাদা হয়ে যাবে, আর যেগুলোর মধ্যে ভেজাল আছে বেজুল ভেজালওয়ালাগুলাকে কি করবেন, আলাদা করে ফেলবেন।
যা সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের যুগে হয়েছিল। যারা খাঁটি মুমিন ছিল, খাঁটি সাহাবী ছিল, তারা কি হয়ে গেছে? আলাদা হয়ে গেছে। আর যেগুলো আপনার নামকে ওয়াস্তে নিজেদেরকে এমনি মুসলমান দাবি করতে, আসলে হলো মুনাফিক, এগুলাকেও আল্লাহ তাআলা কি করছেন? আলাদা করে ফেলছে। কথা বুঝেন, খালি এখানেই শেষ নয়, রাসূলের যুগে আল্লাহ তাআলা রাসূলকে জানাই দিয়েছেন যে এই এই যেগুলা দেখতেছে এগুলা নিজেদেরকে মুসলমান বলিয়া, ইমানদার বলিয়া নিজেদেরকে দাবি করে ঠিক, কিন্তু অন্তরে হলো নেফাকি, অর্থাৎ মুনাফিক। এগুলাকে আপনি চিনে রাখেন। নাম নাম বলে দিয়েছেন আল্লাহ পাক, এগুলো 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 কি মুনাফিক, যা আপনার সামনে উপস্থিত থাকে, ইবাদত বন্দি করে, আসলে ভিতরে হলো কি নাফাকি। রাসূল তো নিজে জানছেন এগুলো মুনাফিক, জানাই দিয়েছেন আল্লাহ তাআলা। রাসূলের এন্তেকালের পূর্বে আবার মুসলমানও জানে, বুঝে যে এগুলো হলো কি বাতিল, এগুলো লিস্ট বানাই গেছে, লিস্ট রাসূল। দেখেন কেমন কঠিন বিষয়, লিস্ট বানাইয়া হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই লিস্ট কি করছেন, ধরাই দিয়েছেন যে হুযাইফা, তোমার কাছে আমানতটা রেখে যেতেছি, তো তোমরা তো একসাথে দাওয়াতে তাবলীগের কাজ করতে আসো, নবীওয়ালা কাজ করতে আসো, তোমাদের মাঝে কিছু মুনাফিক আছে, বেজালওয়ালা আছে। এই বেজালওয়ালাদেরকে তোমরা তো জানো না, চিনো না, আমি নবী জানি, আমাকে আল্লাহ তাআলা জানাইছেন। আর এই বেজালওয়ালা ব্যক্তিদেরকে কারা কারা বেজালওয়ালা, এই বেজালওয়ালাদের লিস্ট আমি তোমার কাছে কি রেখে যাচ্ছি। কথা বলছেন কেমন কঠিন বিষয়, যে তোমাদের মধ্যে কিছু কি আছে বেজালওয়ালা, যারা নিজেদেরকে ইমানদার দাবি, আসলে কি না ইমানদার না, খাঁটি মুমিন না। রাসূলের এন্তেকালের পর রাসূলের এন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়ে ফলো করতেন। কি ফলো করতেন? যেই সাহাবীর জানাজার মধ্যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করতেন না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতেন যে এ হলো কি মুনাফিক, এ হলো কি মুনাফিক। কারণ হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কি আছিল? এই মুনাফিকদের লিস্ট ছিল। এই জন্য যে সমস্ত মুনাফিক মারা যাইত, নামকে বাস্তে মুসলমান, এগুলোর জানাজার মধ্যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যাইতেন না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা লক্ষ্য করছেন, যখন মানুষ মারা যাইত ওই সময়ের মধ্যে যে হুযাইফা কোন জানাজার মধ্যে অংশগ্রহণ করে নাই।
একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপে রাত্রে, গভীর রাত্রে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে। আয়েশা দেখেন আল্লাহু আকবার কাবীর, তারা কেমন মানুষ ছিল। আয়েশা বলতেছে যে ভাই হুযাইফা, আমি তো জানি যে তোমার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের কি করছে, লিস্ট দিয়ে গেছে, লিস্ট। যে আমাদের মাঝে যে সাহাবীগণ দেখতেছে, সাহাবীদের মধ্যে কি আছে, মুনাফিক আছে, এটা লিস্টটা তোমার কাছে দিয়ে গেছে, অনুগ্রহ করে দয়া করে ওই লিস্টের মধ্যে দেখো আমার নামটা আছে কিনা। আল্লাহ, কেমন ব্যক্তি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুনয় বিনয় করতে আছেন, কাকতি মিনতি করতে আছেন যে রাসূল যে তোমার কাছে মুনাফিকদের বেজালওয়ালা মুসলমানদের লিস্টে যে তোমার কাছে দিয়ে গেছে, ওই লিস্টের মধ্যে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি উমরের নামটা ওই লিস্টের মধ্যে আছে কিনা একটু বলো। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা মনে করি যে আরে দাওয়াত তাবলীগওয়ালার কাজের ভিতরে যদি এরকম দ্বন্দ্ব হয়, এরকম ইয়ে হয়, আমরা কোথায় যাব? আমাদের চেয়ে হাজার হাজার গুণ বেশি কাজ করনেওয়ালা নবীওয়ালা কাজ করছে সাহাবে কেরাম। এই তাদের মধ্যে এরকম ভেজালওয়ালা ছিল। এই ভেজালওয়ালাগুলোকে আল্লাহ তাআলা কি করছেন, এই একটা ফেতনার দ্বারা, এই একটা বাতাসের দ্বারা আল্লাহ তাআলা কি করছেন, এগুলাকে আলাদা করে দিচ্ছেন। বাতিল যেগুলো, এগুলো কি করছেন, আলাদা করে দিচ্ছেন। এটা আল্লাহ তাআলার বিশেষ একটা রহমত। যুগে যুগে আল্লাহ তাআলা এরকম ছাঁকবেন, ছাঁকবেন, ছাঁকা বুঝছেন নি? আল্লাহ তাআলা এইভাবে দুনিয়ার মধ্যে কি করে পার্থক্য করবেন। এরকম দুনিয়ার মধ্যে এরকম কি আসবে আপনার, এরকম এই একের পর এরকম কি আসবে, পরীক্ষা আসবে। এই পরীক্ষার মাঝে আল্লাহ তাআলা হককে কি করবেন, আলাদা করবেন, আর বাতিলকে কি করবেন, আলাদা করে দেবেন। এটা নিয়ে আমাদের এত ফেরেশান হওয়ার কোনো কিছু নেই। হক একদিকে চলে যাবে আর বাতিল কি আরেকদিকে কি চলে যাবে। যার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ তাআলা করছেন এবং কইরা লিস্টটা পর্যন্ত কি করছে দেখাই দিচ্ছে, লিস্টটা পর্যন্ত রাইখে গেছেন রাসূল। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, দাওয়াত তাবলীগের মধ্যে যারা আলাদা হয়ে গেছে, বাতিল হয়ে গেছে কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যাওয়ার কারণে, শরীয়ত বিরোধী কথাবার্তা তারা কি করছে শুরু করছে। এই মুনাফিকরাও যে রাসূলের যুগে যেগুলা আলাদা হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে, অর্থাৎ আপনার অন্তর হলেও কি নাফাকি, মুনাফিক, নাম কেউ আসতে মুসলমান, এই তারাও শরীয়তের বিভিন্ন বিষয়াদির উপরে কি করত, আপনার কথাবার্তা বলতো, শরীয়ত বিরোধী কথাবার্তা বলতো, কোরআনুল কারিমের কোনো বিধান নাজিল হলে এগুলার বিরুদ্ধে কথাবার্তা বলতো এই লোকগুলো, এই মুনাফিকগুলো। দাওয়াত তাবলীগের এই সাদপন্থী যারা, এই সাদ সাহেব দেখা গেছে যে কোরআন এবং হাদিস শরীয়ত বিরোধী কথা বলছে এবং তার অনুসারীরাও তার এই কথাকে অনুসরণ অনুকরণ করে কি করতেছে, আমল করতেছে। কেমন জঘন্যতম বিষয়। এজন্য এগুলো নিয়ে আমরা হতাশা হওয়ার কোনো কিছু নাই, পেরেশানি হওয়ার কিছু নাই। হক এবং বাতিল থাকবেই, আর হক এবং বাতিল একসাথে থাকতে পারে না। হক এবং বাতিলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, যুগে যুগে এভাবে পরীক্ষা করে হক থেকে বাতিলকে আল্লাহ তাআলা কি করবেন, আলাদা করে দিবেন। হককে এক জায়গায় রাখবেন আর বাতিল কি হয়ে যাবে, এই হক থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলাই কি করবেন, দূর করে দিবেন।